নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো নারীদের পর্দা নিয়ে। ইসলামের মধ্যে ইসলামে নারীদের পর্দাকে কত গুরুত্ব দিয়েছেন, পর্দা কত গুরুত্বপূর্ণ বিষয়, পর্দার কত মর্যাদা, অথচ আমরা নারী জাতি আমরা বুঝি না যে ইসলামের মধ্যে নারীদের জন্য পর্দা কতটুকু গুরুত্ব, সেটা আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে নারীদের জন্য 10টি গুণ আলোচনা করেছেন। তো যে সেই 10টি গুণ আমি এখন আলোচনা করব না, ইনশাআল্লাহ আরেক সময় আলোচনা করব। কিন্তু আমি খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয় নারীদের ব্যাপারে আলোচনা করব। নারীরা আল্লাহর কাছে অতি মর্যাদাবান কেন, অতি সম্মানিত কেন, কোন কোন কারণে নারীরা আল্লাহর কাছে সম্মানিত হয়, মর্যাদাবান হয়? স্বীয় লজ্জাস্থানে হেফাজতকারী নারী এবং পুরুষ, যে সমস্ত নারীরা লজ্জাস্থানে হেফাজত করে, যে সমস্ত নারী এবং পুরুষ লজ্জাস্থানের হেফাজত করে, সে নারী আর পুরুষ আল্লাহর কাছে সবচেয়ে দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যাকিরিন আল্লাহ কাসীরান ওয়ায যাকিরাত, আল্লাহর জিকিরকারী পুরুষ এবং আল্লাহর জিকিরকারী নারী, যারা আল্লাহর যে সমস্ত পুরুষ এবং যে সমস্ত নারীরা আল্লাহকে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ ইবাদত করে, সে নারী এবং পুরুষের কথা আল্লাহ বলছেন। অতঃপর যারা এইসব গুণের অধিকারী, যারা এই সমস্ত গুণের অধিকারী, তাদের সম্পর্কে এরশাদ হয়েছে। অর্থাৎ যে সমস্ত নারী পুরুষ ইবাদতকারী, আল্লাহ পাকের জিকিরকারী, আল্লাহর উপাসনাকারী, সেই গুণের পুরুষের নারীর কথা আল্লাহ বলছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, এদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন ক্ষমা এবং মহা প্রতিদান। আল্লাহ তাআলা তার জন্য ক্ষমা এবং মহা প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। যে সমস্ত নারী পুরুষ আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, আল্লাহকে স্মরণ করবে, প্রত্যেকটি কাজে কাজে কর্মে ইবাদত বন্দেগীতে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করবেন এবং তাদের জন্য পরকালে মহাপুরস্কারের ব্যবস্থা করেছেন। সম্মানিত মা বোনেরা, সূরা আহজাবের 35 নম্বর আয়াতটি পৃথিবীর সকল নারী এবং পুরুষদের জন্য একটি মূলনীতি। পৃথিবীর যেই কোনো প্রান্তে, পৃথিবীর যেই কোনো এলাকায়, যেই কোনো নারী বা পুরুষ এই 10টি গুণে গুণান্বিত হবে, এই 10টি গুণের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা এবং মহা প্রতিদান পাবে। আল্লাহর পক্ষ থেকে মহা ক্ষমা এবং মহা প্রতিদান পাবে। সেই 10টি গুণ আল্লাহ তাআলা কোরআন কারীমে আলোচনা করেছেন। ইনশাআল্লাহ আমি পরে আলোচনা করার জন্য চেষ্টা করব। তো নারীদের পর্দা সংক্রান্ত কিছু হাদিস বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আলোচনা করেছেন। আল্লাহ রসুলের হাদিস সমূহের মধ্যে একটি হাদিস হলো আল্লাহ রসুলের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন উম্মে সালমা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা খায়রু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহুন্না। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলাদের জন্য উত্তম মসজিদ হলো ঘরের কোণ। যে ঘরের কোনায় মসজিদ তৈরি করে সেখানে ইবাদত বন্দিগি করা, সেখানে এতেকাব করা, সে ঘরের কোণ হলো নারীদের জন্য সবচেয়ে দামি মসজিদ। সম্রাট হাজিরিন, দেখেন নারীদের জন্য আল্লাহ পাক পর্দার কতটুকু গুরুত্ব দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের অনেক নারীরা রমজান কারিম আসলে, রমজান মাস আসলে ঘরের কোনায় সেখানে মসজিদ তৈরি করে, সেখানে পুরো রমজান মাস এতেকাব করে, সেখানে কোরআন তেলাওয়াত করে, ইবাদত বন্দিগিরি করে। এটাই নারীদের জন্য সবচেয়ে বড় মসজিদ। সে মসজিদে যাওয়ার প্রয়োজন নাই, আপনি ঘরকে মসজিদ গা বানাতে পারেন। তো নারীরা তাদের সুবিধার জন্য, তাদের ইবাদত বন্দিগিরি করার জন্য মানে ঘরের কোনাকে তৈরি করে নেবেন, আর সেটাই তাদের জন্য মসজিদ, আর সেটা পর্দার জন্য সবচেয়ে গুরুত্ব, নিরাপত্তা। সেও কাউকে দেখবে না, কেউ তাকে দেখবে না। তো সম্মান হাজিরিন, আরেক হাদিসে আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, আন আবিল হাওয়াস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না হাব্বা সালাতিল মারআ ইলাল্লাহি ফি আশাদ্দি মাকানিন ফি বাইতিহা যুলমাতুন। হযরত আবুল হাওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহিলাদের নামাজ আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। যেই মহিলা নামাজ পড়ে, নামাজের মধ্যে আল্লাহকে জিকির করে, স্মরণ করে, ওই মহিলার নামাজ হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। যেই মহিলা অন্ধকার কক্ষে নামাজ পড়ছে। সত্য হলো যে মহিলা বেশি অন্ধকার কক্ষে নামাজ পড়ে। তো অন্ধকার বলতে কি বোঝায়? কি একেবারে অন্ধকার, যে হাত পাও একে অপরকে দেখা যায় না, কোন কোন অন্ধকার? এখানে আলোকিত স্থানের তুলনায় অন্ধকারের গুরুত্ব বেশি দিয়েছেন আল্লাহ রসুল। কেননা অন্ধকার পর্দার সুবিধা বেশি, অন্ধকারের মধ্যে পর্দার সুবিধা বেশি। তো এখানে এমন অন্ধকার নয় যে অন্ধকারে কিছু দেখা যায় না, একেবারে কিছু দেখা যায় না, সে অন্ধকার নয়। মোটামুটি এমন অন্ধকার যে অন্ধকারের ভিতরে মোটামুটি নামাজ পড়ার স্থান দেখা যায়, নামাজ পড়া যায়, মোটামুটি কিছু না কিছু দেখা যায়, ওরকম অন্ধকার কথা বলা হয়েছে। এই জন্য এই অন্ধকার কেন কেন গুরুত্ব? এই অন্ধকারটা হলো নারীর পর্দা। আজকে আমাদের মা বোনেরা পর্দা করে না, বেপর্দা রাস্তাঘাটে ঘুরে, বেপর্দা মার্কেটে ঘুরে, বেপর্দা দোকানপাটে যায়, বেপর্দা বেগানা পুরুষের সাথে কথা বলে। এগুলা কি পর্দা নয়? এই পর্দা লঙ্ঘনের কারণে আমাদের মা বোনকে জাহান্নামে জ্বালানো হবে। তো আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে বসিয়েছেন ঘরে। নারীর জন্য সবচেয়ে উত্তম এবং নিরাপদ স্থান হলো নিজের ঘর। যেই ঘরে তারা বসবাস করে ওই ঘর হলো নারীর জন্য একেবারে নিরাপত্তা, মানে কেউ তাকে দেখবে না বা তার পর্দা লঙ্ঘন হবে না। এই জন্য নারীদেরকে ঘরে থাকতে হবে, যদি বাইর হয় সে পর্দা করে বাইর হতে হবে। তো সম্মানিত হাজরিন, আমি পর্দা এবং সংক্রান্ত কিছু আলোচনা করলাম আমাদের মা বোনদের ব্যাপারে। আমাদের মা বোনেরা যদি পর্দা করে, পর্দা মেনে আমাদের মা বোন নিশ্চিত জান্নাতে যাবে। তো এখানে নারীদের আমি একটা গুণ আলোচনা করলাম, অজাকিরিন ওয়াজাকিরাত, অজাকিরিন আল্লাহ ওয়াজাকিরাত, ওই সমস্ত নারী পুরুষ যারা আল্লাহকে স্মরণ করে, নারী এবং পুরুষের জন্য যে নারী পুরুষ আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে, আল্লাহ জিকির করবে, তাদের জন্য আল্লাহর আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদের জন্য তৈরি করেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। তো এই জন্য আমরা মহা ক্ষমার পুরস্কার পেতে হলে আল্লাহর কথাগুলো মানতে হবে। আমাদের নারীদেরকে, মা বোনদেরকে পর্দা অবশ্যই করতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান, আমিন ইয়া রাব্বাল আলামিন।